আসসালামু আলাইকুম, আমি এখন প্রাণীদের সম্পর্কে সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো।
বলো দেখি, কোন প্রাণীর চারটে পাকস্থলী রয়েছে?
গরু।
কোন পশুর দুধের রং গোলাপি?
ইয়াক বা চামি গাই।
কোন প্রাণী চোখ ও নাক দিয়ে নিঃশ্বাস নেয়?
হরিণ।
কোন প্রাণীর জিভ দিয়ে ঘাম বের হয়?
কুকুর।
কোন প্রাণী আয়নায় নিজেকে দেখে নিজের ছবি দেখে নিজে চিনতে পারে?
শিম্পাঞ্জি।
কোন পশুর দেহে সব সময় রক্তপাত মানে রক্তচাপ থাকে?
জিরাফ।
কোন দেশে বিড়ালের লেজ নেই? কোন দেশে বিড়ালের লেজ নেই?
ব্যান ম্যান দ্বীপে।
ম্যান ম্যান দ্বীপের। কালো রাজহাঁস কোথায় পাওয়া যায় বলো তো?
পশ্চিম অস্ট্রেলিয়া।
কোন প্রাণীর হাঁটুতে কান থাকে বলো তো?
ফড়িং।
কোন প্রাণীর জিভ ও দাঁত একসঙ্গে লাগা থাকে?
শামুক।
শামুকের। মাশাআল্লাহ।
ও।